আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা ল্যাপটপ আপনাদের জন্য কালেক্ট করেছি। দুইটাই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। একটা হচ্ছে এইচপি প্রোবুক, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, আর একটা হচ্ছে এইচপি এলিট বুক, যেটা হচ্ছে used laptop. তো দুইটা ল্যাপটপই হচ্ছে 360 ডিগ্রি কনভার্টেবল। যাদের বাজেট 50,000 টাকার একটু কম বেশি, তারা চাইলে আজকের এই দুইটার যে কোনো ল্যাপটপ দেখতে পারেন। দুইটা ল্যাপটপই একদম কোয়ালিটি সম্পন্ন। প্রোবুক সিরিজ ল্যাপটপটা মোটামুটি একদম লেটেস্ট মডেল, যেটা হচ্ছে G10। তো আসুন, এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস একটু আপনাদের সাথে শেয়ার করি। যদি ল্যাপটপগুলো আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন। আর কেউ যদি কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সর্বপ্রথম আমি এই ল্যাপটপের মডেলটা দেখি। এটা হচ্ছে 100% একটা brand new open box laptop, not a single use। শপে আসলে আপনারা এই বিষয়গুলো দেখে শুনে চেক করে নিতে পারবেন। মডেলটা হচ্ছে HP ProBook X 360 degree 435 G10। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে। আসুন ভিউয়ার্স, ল্যাপটপের টোটাল কনফিগারেশনটা আমরা একটু জেনে নেই যে কি কি আছে। ল্যাপটপটা হচ্ছে Ryzen 3 7000 series processor। এই 7000 সিরিজটাকে যদি আমরা ইন্টেলে কম্পেয়ার করি ইন্টেলের সাথে, সেটা হবে Core i3 13 generation equivalent। এটাতে আপনারা পাবেন 4 core 8 thread, total 10 MB cache memory। Basic স্পিডই কিন্তু 2.30 গিগাহার্টজ, মোটামুটি ভালো পাওয়ারফুল একটা প্রসেসর। 16 জিবি র্যাম পাবেন DDR4-এর 3200 বাসের। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে, স্লট আছে। M.2 NVMe SK হাইনিক্সের জেন 4-এর SSD, 512 GB ক্যাপাসিটির। চাইলে এসএসডিও আপনারা আপগ্রেড করতে পারবেন। ওয়াইফাই 6 পাচ্ছেন, যেটা 160 মেগাহার্টজ। গ্রাফিক্স পাচ্ছেন রেডনের 8 GB capacity share graphics, 512 MB capacity dedicated graphics। Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটাতে ডিসপ্লে পাচ্ছি আমরা 13.3 ইঞ্চি। ঠিক ন্যারো বেজেল বলবো না, লেফট সাইড রাইট সাইডে ন্যারো বেজেল আছে, বাট আপ অ্যান্ড ডাউন সাইডে বেজেলটা একটু মোটা। এই বেজেলটা মোটা হওয়ার কারণটা হচ্ছে, ল্যাপটপটা যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করে আপনারা ধরবেন, যাতে ভালোভাবে এখানে স্পেসটা দিয়ে ধরতে পারেন, যার জন্য এই বেজেলটা একটু মোটা আছে। তো এটা হচ্ছে ল্যাপটপের যে বেসিক গুণাবলী বৈশিষ্ট্য। ফ্রন্ট সাইডে একটা প্রাইভেসি ওয়েব ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি, একদম প্রাইভেসি মেনটেন করে ইউজ করতে পারবেন। যদিও এটাতে ফেস আইডি ক্যামেরাটা নাই, বাট ল্যাপটপটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন। এবং এই ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা, যখন 360 ডিগ্রি মোডে কনভার্ট করা হয়, অপোজিটে একটা ক্যামেরা এবং এপাশেও একটা ক্যামেরা পেয়ে যাবেন। তো যারা জুম মিটিং, ভিডিও কনফারেন্সে কাজ করেন বা এই টাইপের যারা ইউজ করতে চান, তাদের জন্য comfortable। Fingerprint sensor, backlit keyboard, clickless trackpad, fully metal build। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না, কারণ হচ্ছে ল্যাপটপটা brand new open box, not a single day use।
ল্যাপটপটাতে 5 থেকে 6 ঘন্টা battery backup, original Windows 11, life time license copy। তো এই ল্যাপটপটা দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 52,500 টাকায় কালেক্ট করতে পারবেন। এবং এই ল্যাপটপটা আপনি এইচপি কোম্পানিতে ওয়ারেন্টির জন্য ক্লেমও করতে পারবেন। যদিও আমাদের দেশে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট না, যদি বাইরের দেশে কোনো ফার্স্ট গেজেটেড কান্ট্রি থাকে যেখানে এইচপির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভেট আছে বা অপশন আছে, সেক্ষেত্রে চাইলে কিন্তু আপনারা এইচপির ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। তো আসুন আমরা একটু ইউজ ল্যাপটপটা জেনে নেই, সেটার কনফিগারেশন কি কি আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা এইচপি এলিট বুকের used laptop, যেটা মডেলটা হচ্ছে HP EliteBook 830 G8। আসুন আমি এই ল্যাপটপেরও মডেলসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে কেনার আগে আপনারা একটু ভালোভাবে দেখে শুনে নিতে পারেন। মডেল হচ্ছে EliteBook X 360 degree 830 G8। আসুন আমরা একটু কনফিগারেশনটা দেখি। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন প্রসেসর, মোটামুটি লেটেস্ট বলা যায়, 4 core 8 thread, 13 MB cache memory, basic speed 2.40 gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি সামথিং হবে, 16 জিবি র্যাম, DDR4-এর 3200 বাসের, এটাতেও র্যাম আপগ্রেড করা যাবে, 512 জিবি স্যামসাং এর M.2 NVMe Gen 4-এর SSD, WiFi 6 এবং গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics। এটাতেও আমরা পাচ্ছি 13.3 inch full HD IPS glossy display, যেটা ইনডোর এবং আউটডোর ইউজ করার জন্য কমফোর্টেবল। প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি এক্সট্রা এখানে ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছি। এটাতে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system left side, right সাইডে এবং 80% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপে এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, এটাও দেখতে খুবই সুন্দর। এখানে ফোর ফিঙ্গার লোগো আছে। আর একটা হচ্ছে ব্যাক সাইড, এখানেও original Windows 11 life time license copy। এই ল্যাপটপটা made in China, Germany variant। এটাতেও আমরা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। এটা 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে 58,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। যদি এটা 360 ডিগ্রি মোডে কনভার্ট করি, এটা হচ্ছে 360 ডিগ্রি মোডে ভিউ। তো অনেক ইউজার আছেন যারা অনলাইনে বই পড়েন, পড়াশোনা করেন, তার পাশাপাশি আরো অনেক ইউজার আছেন যারা তাদের অফিসের অথবা শপের বিভিন্ন প্রেজেন্টেশন, প্রজেক্ট, ক্লায়েন্টসের সামনে প্রেজেন্টেশন করা লাগে, সেক্ষেত্রে এটা এভাবে ইউজ করতে পারবেন। আবার অনেক ইউজার আছেন যারা ট্যাব মোডে গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে ইউজ করেন, এই টাইপের যারা অভ্যাস আছে তারাও চাইলে এই দুইটার যে কোনো ল্যাপটপটা দেখতে পারেন। দুইটা ল্যাপটপই আমাদের কাছে একদম ফ্রেশ লুকে পাবেন, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স আর একটা হচ্ছে used laptop. স্পেশালি বলে রাখি, আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কোনো রিপেয়ার হিস্ট্রি আছে এই টাইপের প্রোডাক্ট সেল করি না, যার জন্য বাজারের সাথে আমাদের প্রোডাক্টের প্রাইস ম্যাচিং নাও হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে রিসেন্ট 6 মাস ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার, ল্যাপটপটা ক্যারি করার জন্য IT ভ্যালির পক্ষ থেকে একটা ব্যাগ এবং একটা বিশাল একটা গিফট হ্যাম্পার আছে আপনাদের জন্য এই ল্যাপটপগুলোর সাথে।
এটা কিন্তু সব ল্যাপটপের সাথে না। এখানে 4 in 1 combo pack দেখতে পাচ্ছেন, RGB keyboard, RGB mouse, RGB headphone এবং বিগ সাইজের একটা মাউস প্যাড। তো এটা হচ্ছে বাজার ভ্যালু মোটামুটি 2500 টাকা বা 2200 টাকার আশেপাশে হয়ে থাকে। তো এই প্রোডাক্টটা যদি অনেকের পছন্দ হতে পারে, অনেকের নাও হতে পারে। যদি এই 4 in 1 combo pack আপনাদের পছন্দ না হয়ে থাকে, এটার অ্যাভারেজে 2000 টাকা ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আমাদের IT valley শপে কি কি ল্যাপটপ আছে এই টাইপের, যে এরকম premium, expensive, minimum price, high price, সবগুলো ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।